Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের আরও আরেকটি বাংলা সিনেমা রিলিজ হয়েছে, আরও আরেকটি বাংলার ইন্ডিপেন্ডেন্ট সিনেমা রিলিজ হয়েছে, যে সিনেমাটার নাম হচ্ছে চাবিওয়ালা। যে সিনেমার মধ্যে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন কৌশিক কর, অমৃতা চট্টোপাধ্যায়, শুভাশিস মুখার্জি, সোহাগ সেন, রাহুল অরুণোদয় ব্যানার্জি and others, Shankar Debnath and others. তো অ্যান্ড আদার্স বললেও ভুল হবে, আর আর খুব একটা কেউই নেই কাস্টিং এ, না আর খুব একটা কেউই নেই। ছবির পরিচালনার দায়িত্বে রয়েছেন রাজাদা। তো কেমন লাগলো এই সিনেমাটা? আসলে এই ডিরেক্টরের আমি প্রিভিয়াসলি কোনো কাজ আগে দেখিনি, অনেস্টলি স্পিকিং আমি এই কাজটাই তার প্রথম দেখি। তো কেমন লাগলো এই চাবিওয়ালা বলে সিনেমাটা? এই সিনেমাটা আমাকে এক কথা যদি বলতে হয়, আমি বলবো এই সিনেমাটা একটা খুব ভালো সিনেমা, কিন্তু এই সিনেমাটাকে আমি পুরো ভালো রেটিং বা ভালো বলতে পারছি না। কারণটা হচ্ছে এই সিনেমাটা যে স্কেলে বানানো সেটা অনেক বছর আগেকার স্কেল। এই সিনেমাটা আমাকে যদি আজকে থেকে তিন থেকে চার বছর আগে দেখানো হতো, আমি তাহলে তখন এই সিনেমাটাকে দশে হয়তো আট নয় দিতাম, বা পাঁচে যদি আমি রেটিং দিই, আমি তো সবসময় পাঁচে রেটিং দিই, পাঁচে আমি সেখানে ছবিটাকে চার সাড়ে চার দিতাম। কিন্তু এখন আমি এই ছবিটাকে এত রেটিং দিতে পারছি না, তার একটাই কারণ, যেটা এখন আমাদের যে স্কেল, এই ছবিটা আজকে থেকে চার থেকে পাঁচ বছর আগে বানানো, এখন এই ছবিটার এখন বাংলা সিনেমার যে স্কেল, সেই স্কেল অনুযায়ী এই ছবিটা কিন্তু আমাদের নতুন যে ছবিগুলো হচ্ছে তার সঙ্গে কতটা বেশি মানে মিলতে পারবে সেটাই একটা বিশাল বড় প্রশ্ন। কিন্তু ছবিটা আলটিমেটলি আমার কেমন লেগেছে, আমাকে এক কথায় আমার রিয়াকশন বলতে বলা হলে আমি বলবো এই সিনেমাটা বেশ ভালো। বাংলার ইন্ডিপেন্ডেন্ট সিনেমা হচ্ছে, বাংলায় ইন্ডিপেন্ডেন্ট যে ছবিগুলো প্রিভিয়াসলি হয় বা এখনো অবধি হচ্ছে তাদের বহু ছবির থেকে এই ছবিটা অনেক বেটার, এই ছবিটার স্ক্রিন প্লে অনেক বেটার। এই ছবিটাতে আমি যদি ব্যাক করি, ছবির অপ্রাসঙ্গিক কথা হয়ে যাচ্ছে, অপ্রাসঙ্গিক কথা বলার একটাই কারণ, কারণ জিনিসটাকে বোঝানো। তো এই ছবিটার যে গল্পটা, গল্পটা হচ্ছে এখানে কৌশিক কর, যার সঙ্গে অমৃতার একটা রিলেশনশিপ ছিল। এবার কৌশিক কর তার কাজের জন্য তিনি কলকাতায় চলে আসেন এবং অমৃতার একজনের সাথে বিয়ে হয়। কিন্তু অমৃতার যার সঙ্গে বিয়ে হয় সেই যে লোকটি, সে একটা রেপ কেসে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। অ্যাকচুয়ালি অমৃতার মনে হয় সে রেপটা করেনি, কিন্তু সে কি রেপটা করেছে সেই রহস্যটা, কৌশিক করের ক্যারেক্টার কি করে কলকাতায় গিয়ে, বা এখানে শুভাশিস মুখোপাধ্যায় এবং সোহাগ সেনের একটা কেমিস্ট্রি বা একটা পাস্ট বা একটা ফিউচার, সেটার পরিণতি কি, এর থেকে বেশি জানতে হলে তোমাকে নন্দনে শুধুমাত্র ছবিটা চলছে, ছবিটা গিয়ে দেখতে হবে।
এই যে পার্টিকুলার যে এই ছবিটা, এই ছবিটার যেরকম এই ছবিটা নন্দনে চলছে, নন্দনে চলাটা কোনো মানে খারাপ কিছু নয়। প্রথমে মানিকবাবুর মেঘ ছবিটাও নন্দন দিয়ে শুরু করেছিল, তারপর ছবিটা ট্রিমেন্ডাস বিজনেস করার পরে সেই ছবিটা আইনক্স, পিভিআর এগুলোতে ব্যাক করা। এই ছবিটা তোমাদের যদি ভালো লাগে ট্রেলার টিজার, তোমরা নন্দনে গিয়ে ছবিটাকে ভিড় করো, হাউসফুল দাও নন্দনে, ছবিটাকে হাউসফুল করিয়ে ছবিটাকে ব্যাক করাও মাল্টিপ্লেক্সে। তো এবার এই ছবিটার পজিটিভ এবং নেগেটিভ দিক। এই ছবিটার প্রথম পজিটিভ দিক এখানে অ্যাক্টিং। এখানে প্রত্যেকে অ্যাক্টিং দারুণ করেছে, কৌশিক কর থেকে শুরু করে অমৃতাদি থেকে শুরু করে অ্যান্ড শুভাশিস মুখোপাধ্যায়, শুভাশিস মুখোপাধ্যায়কে তো বলারই কিছু নেই, সোহাগ সেন, শুভাশিস মুখোপাধ্যায় এদের বলার কিছু নেই, এরা প্রত্যেক সময় ভালো অভিনেতা অভিনেত্রী। রাহুল অরুণোদয় ব্যানার্জি, তার স্ক্রিন টাইম ভীষণ কম, সে শুরু করে প্রত্যেকে কিন্তু এখানে ভীষণ ভালো কাজ করেছে। সিনেমার যদি আমি স্ক্রিন প্লে বলি, স্ক্রিন প্লে ভীষণই ভালো, স্ক্রিন প্লে নিয়ে আমার কোনো অভিযোগ নেই, স্ক্রিন প্লেটা ভীষণ ভালো, ভীষণ এঙ্গেজিং স্ক্রিন প্লে, ফার্স্ট এবং সেকেন্ড হাফ দুটোরই ইকুয়ালি আমি বলছি। এবং এই সিনেমার লাস্টে যে ইমোশনাল পোর্শনগুলো রয়েছে সেটাতে সত্যিই চোখ থেকে জল বের করার মতো ইমোশনাল সিন। এই ছবিটা অ্যাকচুয়ালি যেরকম ভাবে বানানো হয়, আজকে আমরা যদি, আমি আবারও বলছি, আজকে আমরা যদি তিন থেকে চার বছর আগে এই ছবিটা দেখতাম আমরা হয়তো কেঁদে ভাসাতাম। এখন আমরা ভাসাচ্ছি না, তার একটাই মাত্র কারণ হচ্ছে এই ইমোশনাল ছবি এখন প্রচুর তৈরি হয়ে যাচ্ছে, সন্তান, স্বপ্নময় লেন অ্যান্ড এক্সেট্রা এক্সেট্রা। তো এই ছবিটি যেরকম ভাবে যে স্কেলে বানানো, সেই স্কেলটা আমার কোনো একটা জায়গায় গিয়ে ভালো লাগলেও কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে, যেটা আমি নেগেটিভ পয়েন্টে আলোচনা করব। ছবির ক্যামেরা, ক্যামেরাটা বেশ কিছু বছর আগের হিসেবে আমি যদি বলবো না, আমি অবভিয়াসলি দু হাজার পঁচিশ হিসেবে বলবো, ক্যামেরার কাজ আমার খুব একটা ভালো লাগেনি, এটাও আমি মানে বলছি যে। এবং এই এই ছবির মধ্যে পজিটিভ দিক আমি যদি বলি, পজিটিভ দিক আরেকটা পজিটিভ দিক হচ্ছে এই ছবির মধ্যে যেরকম ভাবে লোকেশন, লোকেশন যেটা দেখিয়েছে সেটা ভীষণই ভালো লোকেশন দেখিয়েছে, লোকেশনের দিক থেকে কোনো কথা হবে না। কালার গ্রেডেশন ঠিক আছে, এরকম ছবি যেরকম ডিম্যান্ড করে কালার গ্রেডেশন ঠিক আছে মোটামুটি। আর এই ছবির মধ্যে যেরকম ভাবে একটা ক্যারেক্টারের সঙ্গে আরেকটা ক্যারেক্টারের যে লিঙ্ক আপ দেখাচ্ছে সেটা ভীষণ ভালো দেখাচ্ছে, সেটা আমার সেটা আমাকে ভীষণ ভালো লাগিয়েছে। এবার যদি চলে যাই আমি ছবির নেগেটিভ পয়েন্ট, এই ছবির প্রথম নেগেটিভ পয়েন্ট ছবির ক্যামেরার কাজ। ক্যামেরার কাজ আমি এক ওই ওই দিক তিন বছর আগে কাজ যদি আমি বলতাম তাহলে আমি বলতাম হয়তো অসাধারণ, কিন্তু এখন আমি বলবো ক্যামেরার কাজটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, খুব একটা ভালো লাগেনি। এবং এখানে লাস্টে যেভাবে সিনেমাটা শেষ হয় সেটা ভীষণ ইমোশনাল হলেও সেখানে কিছু সংলাপ আমাদেরকে, মানে সংলাপের লেখাটা, সংলাপ যে লেখা সেটা আর একটু বেটার যদি হতো তাহলে সেটা অনেকটা ভালো হতো। যাই হোক, এই ছবিটা একটা ভালো সিনেমা হয়েছে, ছবিটা প্রত্যেকে হলে গিয়ে দেখো, দেখে জানাও কেমন লাগলো। আর আমার জন্য এই ছবিটার rating three point five out of five, it's a very average. তো প্রত্যেকে যাও, হলে যাও, ডিরেক্টর অ্যাক্টরদেরকে ট্যাগ করো। তোমাকে এইটুকু বলতে পারি, এই ছবিটা দেখার পর তুমি বোর ফিল করবে না, তোমার একদমই খাজাত সিনেমা এটা নয়, খুব ভালো একটা মেকিং, বাদ বাকি ইন্ডিপেন্ডেন্ট কাজগুলোর থেকে অনেকটা বেটার। তোমরা দেখো, দেখে জানাও কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।